ও বাজান, কয় মাসের ছুটি নিয়ে আইছে?
আমি একেবারে জন্য চলে আইছি।
তুমি এসব কি কইতেছ?
আসলে আমার অনেক বড় একটা রোগ ধরা পড়ছে, ব্লাড ক্যান্সার। এই জন্য বিদেশ থেকে আমার পাঠিয়ে দিছে।
আপনি আর বিদেশ যেতে পারবেন না।
কোন দিন যে আল্লাহ তার কাছে আমার নিয়ে যায় আর বিদেশ।
অসুখ যেটা আল্লাহ দিছে তার চিকিৎসাও আছে বাজান।
বা চিকিৎসা করতে তো মেলা টাকা খরচ।
ভাইজান, এত টাকা তুমি কোথায় পাবা?
তোরা তো আছো, আর তোরা থাকতে আমার টাকা চিন্তা কি?
আমরা এত টাকা কই পাবো?
ও ওইটা পরে দেখা যাইব। চল বাজান, এখন ঘরে চল।
কি ব্যাপার মা, সবুজ ওরা কই? ওরা খাইবো না?
না, আমরা অন খাবো না, আপনারা খান। এই রোগ বাধায় আইছেন, ক্যান্সার, এটা সোয়াশের রোগ। দেখা যাইবো আপনার সাথে বসে যদি আমরা খাই আমাকেও ক্যান্সার হয়ে যাবে।
কি কইতেছো এইসব? কি ব্যাপার, তুমি উঠে গেলা কেন?
এমনি, আসলে আমার ক্ষুধা নেই, আমি পরে খাবো।
নাকি অবমুখ থেকে শোনা ভয় উঠে গেছো?
আরে তুমি কি কইতেছো কও তো?
ক্যান্সার ছোঁয়াচে রোগ না।
শোনো ভাইজান, ক্যান্সার যদি ছোঁয়াচে রোগ না হইব, বিদেশ থেকে তোমার এমনি এমনি পাঠাইছে।
আমার কপালটা খারাপ রে বন্ধু, চিকিৎসা করা দরকার। এই চিকিৎসা তো অনেক খরচ, এত টাকা কই পাবি? যখন বিদেশে আসছিলাম আমার যত বন্ধু সমস্যা হয়েছে আমার কল করে কইছে, আমি তাকে সাহায্য করছি। আমি তো তোরও অনেক সাহায্য করছি তাই না? এই বিপদের সময় বেশি না, তুই আমার লাখ খানিক টাকা দে। বন্ধু, বর্তমান যে অবস্থা, হাতে টাকা পয়সা তেমন নাই, থাকলে অবশ্যই তোর আমি দিতাম।
তোমাকে জামাই নাকি আর বিদেশ যেতে পারবো না, তার নাকি ব্লাড ক্যান্সার ধরা পড়ছে। এখন তুমি কও তো, এমন একটা মানুষের সাথে কি আমার সংসার করা সম্ভব?
আচ্ছা মা, আমার তো একটা বিষয় নিয়ে খুব চিন্তা হইতেছে। জামাই যে বিদেশ থাকাকালীন সময় অনেক টাকা পয়সা পাঠাইছিল, এগুলো যদি ফেরত চাই তখন কি করবো?
তুমি যদি তোমার সংসার না করো তাহলে তো আমার যে বাইকটা দিচ্ছে এই বাইকটা তো অনলাইন যাবো গা। মা, আমি বড় ডাক্তারের কাছে যাবো।
কিরে বাজান?
ভাই তুই একটা কাম করতো, ব্যাংক থেকে লাখ খানিক টাকা তুলে আমার দে।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কত টাকা পাঠাই যায় মাসে? যত টাকা পাঠাই যা সংসারই খরচ হয়ে যায়।
আরে আমি যে তোর প্রতি মাসে টাকা পাঠাইতাম ব্যাংকে রাখার জন্য, সেই টাকার কথা কইতেছি।
সংসার চালাইলে তুমি বুঝতা, আমি তোমার টাকা পয়সা দিতে পারবো না।
সমস্যা না, দেওয়ার দরকার নাই। মা, আব্বা বাইসে থাকতে আমি যে জমিগুলো কিনছিলাম সেই কাগজগুলো আমারে দাও, আমি তা দিয়েছি আমার চিকিৎসা করাবো।
ওই জমি যখন কিনছেন তখন আপনার বাপের মানে কিনছেন, আর আপনি তো ভালো করেই জানেন বাপের সম্পত্তির মধ্যে কিন্তু দুই ভাইয়েরই ভাগ থাকে, আর ওই সম্পত্তির মধ্যে সবুজেরও কিন্তু ভাগ আছে। এখন জমি যদি বেচেন তাহলে কম দামে আপনার ভাইয়ের কাছে বেচলাম, জমি দাম গয়া থাকলো।
হ্যাঁ ভাইজান, তাতে তোমার উপকার হইলো আর আমার বাপ দাদার জমি আমার কাছে রইলো।
জুমু, তোমার কি সমস্যা আমারে কত? এত কল দিয়ে কল রিসিভ করো না।
শোনো বাবা, আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, আমি চাই না তোমার এই অন্ধকার ভবিষ্যতের সাথে আমার মেয়েটাকে জড়াতে।
আব্বা আপনি কি করতে চাইতেছেন আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না।
এই মিয়া, তোমার আব্বাই কি কোথায় তুমি বুঝতেছো না? তোমার জীবন তো নষ্ট করছেই, এখন কেন আর নিজের বোনের জীবনটা নষ্ট করতে দিমু?
তোমার ব্লাড ক্যান্সার হয়েছে, এই রোগের চিকিৎসা করাতে তোমার অনেক টাকার দরকার, আর তাছাড়া তুমি বিদেশে যেতে পারবে না। এই অবস্থায় তোমার এই অন্ধকার জীবনের সাথে আমি আমার মেয়েকে রাখতে চাই না।
তোমরা ডিভোর্সের কথা কইতেছো?
আরে হ হ, এটাই করতে চাইতাছি, এতক্ষণে বুঝছো?
আমি ঝুমুরে অনেক বেশি ভালোবাসি, ঝুমুরও তো আমারে ভালোবাসে। ঝুমুর তুমি আমারে ভালোবাসো না?
না, আমি তোমারে ভালোবাসি না, আমি না তোমার থেকে মুক্তি চাই।
কি করলে তুমি? আমি তোমারে মুক্তি দিব? তুমি আমার কাছ থেকে মুক্তি চাও? তাহলে তার কমের কিছু নাই। ঠিক আছে, আপনারা সব নিয়ে আসেন, চোদ্দ তারিখে আমি মুক্তি দিয়ে দেবো। যে যাবার পায়ে ধরে রাখলেও যাবে, আর যে থাকার শত বাধা অতিক্রম করেও পাশে থাকবে। তাই আর হারানোর ভয় করি না, আগের মতো হারানোর ভয় লাগে না। যে সত্যি আমার, সে নিজে থাকার পথ খুঁজে নেবে।
বাবা রে, এই বালা দুটা বেচা এই বালা দুটা তোর বাপে আমার বিয়ার সময় দিছিল।
মা, তুমি এই বালাগুলো আমারে দিতেছো কেন?
তোর এত বড় অসুখ, টাকার অভাবে তুই চিকিৎসা করাইতে পারতেছস।
মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি শুধু আমার জন্য দোয়া করো। চোদ্দ তারিখ, এই চোদ্দ তারিখে আমি সবারই কইয়া দিছি, এই চোদ্দ তারিখ তারে আমি সবকিছু বুঝিয়ে দেবো। শুধু তারে না, আর অনেক কিছু আমি বুঝিয়ে দেবো। বুঝিয়ে দেওয়ার পর আমি একটু হালকা হইতেছি মা।
কি বাবা বাবাজি আমাকে আসতে বললো, আর এখানে তো অনেক মানুষ।
চেয়ারম্যান সাহেব, এখানে কি নাটক চলতেছে?
তাই তো তুমি বলছিলা যে তোমার বাইরে তোমার অংশটা তুমি দান করে দেবা। আমরা আসি, তা দিয়ে দাও, দেরি করতেছো কেন?
চেয়ারম্যান সাহেব, আমি যেহেতু কথা দিচ্ছি সেই কথাগুলো রাখো, কিন্তু আমি কিছু কথা কইতেছি সেটা শুনতে হইব। আমরা একটা কথা বলতো, আমরা প্রবাসীরা শুধু টাকার মেশিন। এই যে আমার মা বাপ পরিবার সবারই রেখে আমি দূর প্রবাসে কেন পড়ে আসছিলাম শুধুমাত্র আমার পরিবারের জন্য। আমার পরিবারটা যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে। কত রাত আমি বিদেশের বাড়িতে জ্বরে কাতরাইছি, আমি কারো কই নাই, কারোরে বুঝতে দেই নাই, তারা কষ্ট বাড়িব দেখা। আর ভাই সবুজ, ওর কোনো কাজ কাম ছিল না। আমি চাইলে ওর ব্যবসার জন্য টাকা নাও দিতে পারতাম, কিন্তু আমি তা করি নাই। আমি চিন্তা করছি আমার ভাইটা ভালো থাকলে আমি ভালো থাকবো। আমার ভাইটা ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত হয়েছে, অথচ আমার কথা একটা বারের জন্য চিন্তা করে নাই। আজকে আমি আমার চিকিৎসা করার জন্য টাকা পাইতেছি না। এই যে আমার বউ, আমার বউ যখন যেটা চাইছে আমি ওর সব আবদার পূরণ করছি, কিন্তু এখন এখন আমি অসুস্থ, আমার ব্লাড ক্যান্সার। এই জন্য আমার বউ আমার জন্য একটা বারের জন্য ভাবতেছে, তার কাছে মনে হইতেছে এই আমার লগে থাকলে ওর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাইব। অথচ এই মানুষটার আবদার পূরণ করার জন্য আমি এই বিদেশের মাটি কত কষ্ট করছি সেটা আমি জানি, আমার আল্লাহ জানে। এই মানুষটা জানে, জানে জানে না। আমি আমি অসুস্থ না, আমি সুস্থ মানুষ। আমি শুধু তোমার করে পরীক্ষা করছিলাম, আর সেই পরীক্ষায় এই তোমরা সবাই ফেল করছো। আমার মা, আমার মাই শুধু পাস করছে।
তবে তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমার কোনো কারণে ঠকাবো না। সব দলিলটা আমি বুঝে দেন, তোমার তালাক দাও। তুমি আমার কাছ থেকে মুক্তি চাইছিলা, তোমার মুক্তি দিয়ে দিছি।